মেহেদি দাও। মেহেদি তো ভালো পারে। জোরে দাও। হ্যাঁ, উপজেলা একবারে মাথার রে। জোরে হইব। জোরে। হ্যাঁ। কও না কিতা? কও না।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও দেখে বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওটা কতটা চমৎকার হবে। আমরা তাদেরকে প্রতি জুমার দিন এভাবে পার্কে নিয়ে আসি আর তাদেরকে এভাবে হাসি খুশি রাখি, তারা অনেক আনন্দ পায়।
সবার জন্য আঠালা দিও না। আঠালা দিও না, হ্যাঁ? হ্যাঁ, সব আর না। ধরে রাখো, উপরে ধরো। কেডা? ও আচ্ছা। হ্যাঁ? আছে। রিয়াদ, হই, দাও, দাও। হরে গিয়াও। আচ্ছা, আর কেউ ঠেলা দিও না, হ্যাঁ? হ্যাঁ, আদিব ঠেলা দাও। আস্তে, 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 আস্তে। ধরে রাখো, তুমি ধরে রাখো। পিছনের দিকে যাও আরো একটু। হ্যাঁ, সোজা হয়ে বসো। হ্যাঁ, আস্তে, আর বেশি দিও না। হ্যাঁ, ঠেলা দিও না, হ্যাঁ? আর ঠেলা দিও না। ভয় পায়।
বন্ধুরা, আপনাদের কাছে এই শিশুদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারা এক সপ্তাহ মাদ্রাসায় পড়াশোনা করে আর ভাবে যে কবে জুমার দিন আসবে, আমরা দোলনি খাবো। এভাবে দোলনি খেলাটা তারা খুবই পছন্দ করে। প্রথমে তারা একটু ভয় পায়, তারপরে তাদের মন অনেক খুশি থাকে।
না, ধরে, জোরে, জোরে দাও।
তো বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি মাদ্রাসার স্টুডেন্টদেরকে সবসময় হাসি খুশি রাখার জন্য, যাতে করে তাদের পড়াশোনায় মন বসে। একটু তাদের সাথে হাসি খুশি ঠাট্টা দুষ্টুমি করি।
লইরো না। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমাদের মাদ্রাসার স্টুডেন্টরা অনেক অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, আপনারা কি কখনো এরকম দোলনা খেয়েছেন?
এই, সিফাত দিস না। সিফাত, তুমি দিও না। হ্যাঁ, জোরে মাথা দিয়ে ওঠে না, মেহেদি। হ্যাঁ, দাও। দিকে দেখো। হ্যাঁ, সাইফুল উঠুক, সাইফুল উঠুক। রিয়াদ, সাইফুল উঠুক। নাগাল দিয়ে উঠো। হ্যাঁ, ব্যাগ করে দেখা রেডি। সোজা করে দাও। সোজা করিয়া।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাদ্রাসার স্টুডেন্টরা সপ্তাহে একদিন চলে আসে পার্কে, সেটা হলো জুমার দিন। আর জুমার দিনটা কবে আসে সেটা শুধু হাতের কড়ায় গনতে থাকে। তো যাক, আলহামদুলিল্লাহ, আজকে জুমার দিনে প্রত্যেকটা ছাত্রকে হাসি খুশি করলাম। যাক, সবাই খুশি আজকে যে সবাই দুলনু খেয়েছে। দেখছেন কিভাবে কত সুন্দর করে দুলনু খাচ্ছে, তাদের কাছে খুবই ভালো লাগছে। তো ইনশাআল্লাহ সবাই আমাদের ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, সবাই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটি। আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার কাছে অত্যন্ত খুব, আজকে আমিও তাদের সাথে খুবই হাসি খুশি। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে দ্বিতীয় পর্বে ইনশাআল্লাহ।